নমস্কার বন্ধুরা, Bengali Food COOKING চ্যানেলে আপনাদের স্বাগতম। শীত মানেই নানান রকমের পিঠে খেতে আমাদের ইচ্ছা করে। তো আমি আজকে কী পিঠে বানাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। আমি আজকে বানাবো মালপুয়া। তো মালপুয়া আমি কীভাবে বানাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। এই যেখানে আমি গুড় আগে থেকে আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, গুড়টাকে আমি একটু ছেঁকে নেব, কারণ গুড়ে প্রচুর নোংরা থাকে, তাই আমি গুড়টাকে একটু ভালো করে ছেঁকে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা কতটা নোংরা বেরিয়েছে। আপনারাও এইভাবে গুড়গুলোকে একটু ছেঁকে নেবেন। এখানে আমি নিয়ে নিচ্ছি 100 গ্রাম সুজি, দিয়ে দিচ্ছি আমি সুজি। এখানে আছে আটা, আটা 200 গ্রাম আছে। এখন আমি এগুলোকে ভালো করে মিক্স করে নেব। আর এখানে আছে চালের গুঁড়া, চালের গুঁড়া এখানে 500 গ্রাম আছে। আমি পরিমাণ মতো দিব, অল্প অল্প করে আমি অল্প অল্প করে দেবো। আর এভাবে হাত দিয়ে আমি মেখে নেব। তো দেখুন বন্ধুরা, আমি এভাবে মেখে নেবো, এভাবে ফেটাবো, কারণ যাতে দানা দানা ভাবটা না থাকে। দলা দলা থাকলে পিঠেটা ভালো হবে না খেতে। এটা ভারী হয়ে গেছে, আমি আর একটু পাতলা করব। বেশি পাতলাও করবো না, বেশি ভারীও রাখবো না, কারণ বেশি ভারী রাখলে তাহলে পুয়ো পিঠেটা ভালো ফুলবে না, খেতেও ভালো লাগবে না। আবার পাতলা হয়ে গেলে পুয়ো পিঠেটা ফুলবে না। তো আমি এইভাবে ভালো করে ফেটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, গোলাটা আমার গোলানো হয়ে গেছে। আমি বেশি ভারীও করিনি, বেশি পাতলাও করিনি। এখন আমি 10 থেকে 15 মিনিট একটা পাত্র দিয়ে ঢেকে রাখবো, তাহলে পিঠেটা নরম হবে, খেতেও ভালো লাগবে, ফুলবেও ভালো। তো দেখুন বন্ধুরা, 15 মিনিট পর আমি গ্যাস অন করে দিচ্ছি, কড়াইটা গরম করে নেব। তো দেখুন বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো কড়াইয়ে তেল। তেলটাকে আমি ভালো করে গরম করে নেব। যেহেতু মালপুয়া তাই আমি তেলটা একটু বেশি করেই দেবো। এখানে প্রায় আমি আধা কেজি তেল দিয়ে দিলাম। তেলটাকে এখন আমি ভালো করে গরম করে নেব। তো দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা করে এভাবে মালপোয়াগুলো ভেজে নেব। পিঠে ভাজা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে নামিয়ে নেব। সবগুলো মালপোয়াই আমি এভাবে ভেজে নেব।
তো বন্ধুরা দেখুন, আমি এইভাবে সবগুলো পিঠে একটা একটা করে ভেজে নেব। গ্যাসের হিটটা আমি এখন কমিয়ে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, মালপোয়া ভাজা হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই কিন্তু বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।
Thank you for watching this video.